ইনজেক্ট স্টিকার, not কোনো অর্ডিনারি পেপার, যে কারণে কোনো মানুষের রূপ আর দেখা যাবে না।
হুম, হুম। মানে কোনো অবয়ব বোঝা যাবে না।
না, এই যে এটা একটা 4K design, কত সুন্দর ফুটে উঠছে, আপনি দেখেন, হ্যাঁ চমৎকার।
হুম, চমৎকার।
তো এই জাতীয় ডিজাইন হাতে উঠানো কখনোই সম্ভব না। এই যে এই ডিজাইনটা পাহাড়, ঝর্ণা, ফুল, হ্যাঁ বাগান সব আকাশ সহ চলে আসছে, হাতে উঠানো সম্ভব না।
হুম, হুম, বাহ!
এবং এর কালার কোনোদিনও নষ্ট হবে না।
হুম, হুম,
আপনার ব্যালকনি বলেন, পাকের ঘর বলেন, যেখানেই দেন না কেন কখনোই এর কালার যাবে না।
হুম। কালার নষ্ট হবে।
আর তা এবার সুবিধে কি, যদি কখনো আপনার কাছে জিনিসটা খারাপই লাগে যে না আমি 5 বছর পরে আমার এই ডিজাইনটা ভালো লাগতেছে না, এর সাথে আরো আধুনিক ডিজাইন চলে আসছে, আপনি এটাকে উঠেই আবার একটা নিজে নিজে একা একাই পারবে।
হুম, হুম। নতুন ডিজাইন।
সে এখানে চাইলে অন্য ডিজাইনও দিতে পারবে 5 বছর পর। বিশাল ছাড় নিয়ে আসছি, মাত্র আমাদের এই থেকে শুরু করে একদম এই পর্যন্ত, মানে সিলভার এবং ব্ল্যাক সহ মাত্র 11,500 টাকা।
হুম, বাহ!